আত্মীয় স্বজন কাউকে আমরা দিতে পারছি না সো তাণ্ডবের এই বিষয়টা কিন্তু এটা আমরা বলছি না আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু আপনারা বারবার এটা আপনারাই নিজেরা চেক করে দেখেন যে তাণ্ডবের যে এই উন্মাদনা সো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ যে আমরা তুফান তুফানের সময় আমরা বলেছিলাম যে এটা রিসেন্ট টাইমের মধ্যে তিরিশ বছরের ইতিহাসে সবচাইতে বড় আপনাকে আমি বলি যে প্রথম আজকে অষ্টম দিন প্রথম সাত দিনে যে মাল্টিপ্লেক্স গ্রস এটা প্রতিদিনের প্রতিদিনের রেকর্ড তুফানের রেকর্ড প্রতিদিনের ভেঙেছে প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন এমনকি গত গতকালকে আপনারা জানেন যে এইটি লাখ টাকা মাল্টিপ্লেক্সের গ্রস যেটা বাংলাদেশের ইতিহাসে সমসাময়িক কালে কখনো হয় সো এটা দিয়ে তো দর্শকই তো জবাব দিয়ে দিচ্ছে তাই না ভাই মানে আমাদের প্রথম দিন থেকে সেল করেছে এটা দেখো সেকেন্ড দিন আমরাই ভাঙছি আমাদের তৃতীয় দিন আবার এটা মানে এটা খুব মজা হলো সপ্তম দিনেও আমরা প্রতিদিন এটা প্রতিদিন তান্ডব এটা ভাঙছে এটা এবং আজকের থেকে কালকে বেশি এটা খুব ভালো লাগে দেখুন একটু আগে যে আমরা হলের ভিতরে ঢুকলাম আমি সাবিলা এবং রাফি তো দর্শকদের একটাই কথা যে আপনারা এই ধরনের ফিল্ম আপনারা আরো দেন যেটা আমরা হলে দেখেন আমরা টেলিভিশনে যে একটা ফিল্ম দেখি সো অফকোর্স হলের এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্য বিষয় আমরা কেন যে সিনেমাটা এরকমও হয় যে হয়তো ও জিতে চলে এসছে তারপরেও মানুষ হলে গিয়ে সারা পৃথিবীতে সিনেমা দেখছে ওইটাই একটা কারণ যে এক একটা সিনেমার তো এক একটা ধরণ রাফি যখন সিনেমাটা বানায় বা বানাতে চায় তখন প্রথমেই রাফি বলেছিল যে শাকিল ভাই এটা এমন একটা সিনেমা যেটা কিন্তু অনেক বড় অ্যারেঞ্জমেন্ট সো আমি বললাম না যে আমরা যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে বাংলাদেশের ইতিহাসে আমাদের কাছে মনে হয় না কোনো সিনেমা এত লোক কাজ করেছে তো যারা এই সিনেমাটা দেখবে তারা এটার যে স্কেলটা এত বড় স্কেল সেটা কিন্তু এটা ইন এটা দর্শকরাও বোঝে আপনারাও জানেন এবং আপনাদেরকে একটা জিনিস আমি একটু বলে দিই সেটা হচ্ছে সবসময় কি হয় যে গণমাধ্যম কর্মী আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেন আপনারা পজিটিভ নিউজ করেন এই যে এখনও আপনারা আমাদের কথাগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন এবং আমরা দেখা যায় একটা স্পেশাল শো করি সেখানে হয়তো আপনারা সেখানেও আপনারা ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন আপনারা কিন্তু ঠিকঠাক মতো সিনেমাটা দেখতে পান না আমরা এবার আমি একটু আগে কথা বলছিলাম আমরা আমরা এবার গণমাধ্যম কর্মীদেরকে আমরা শুধু গণমাধ্যম কর্মীদের জন্য আমরা আলাদা করে একটা একটা সিনেমার স্ক্রিনিং অ্যারেঞ্জ করতে চাই যেখানে আপনারা আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নেই আপনারা আসেন সেটা নিউজ পেপার এবং টেলিভিশন গণমাধ্যম কর্মী যারা আছেন তারা সিনেমাতে উপভোগ করবেন আরাম করে উপভোগ করে তারপর আপনারা যা বলা দরকার ভালো হলে ভালো খারাপ হলে কারণ এখন তো আমরা যেটা বলছি সেটা কনভে করছেন অথবা দর্শক যেটা বলছে সেটা কনভে করছেন আপনারাও দেখেন আপনাদেরকে আমি আমরা ইনভাইট করতে চাই আমরা ডেট জানিয়ে দিবো আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নেই আপনারা বসে সিনেমাটা উপভোগ করে তারপরে আপনাদের মতামত আপনারা সারা বাংলাদেশের মানুষকে জানেন